দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি রিপোর্টার। বর্তমানে সুপারস্টার শাকিব খানের বাবা মার সঙ্গে আগে যে একটি মন মালিন্যতা হয়েছিল সেই বিষয়টিও নায়িকা অপু বিশ্বাস খোলাসা করে শাকিব খানের বাবা মার কাছে ক্ষমাও চেয়েছেন। তিনি এখন নিয়মিত শ্বশুরবাড়িতে যান এবং শাকিব খানের মায়ের হাতে রান্না করা ইলিশ মাছও খান, এমন কথা বললেন নায়িকা অপু বিশ্বাস নিজের মুখে। অপু বিশ্বাস বললেন, সাকিবের পরিবারের সঙ্গে আমার এখন খুব ভালো সম্পর্ক। সাকিবের ছোট বোন মনির সঙ্গেও আমার এখন খুব ঘনিষ্ঠ সম্পর্ক। কিছু ভুল বোঝাবুঝি ছিল, এগুলো মানুষ মাত্রই হয়। অপু বিশ্বাস বলেন, মানুষ মাত্রই ভুল করে, আমিও ভুল করেছিলাম, সাকিবও করেছিল। আর যখন কেউ কারোর উপর রেগে থাকে তখন অনেক রকম কথা রাগের মাথায় বলে, সেগুলো মনে থাকে না। কারণ যেটা অন্তর দিয়ে বলা হয় সে কথাটা হৃদয়ে থাকে। রাগের মাথার কথাগুলো কখনোই সঠিক নয়। অপু বিশ্বাস বললেন, আমি এখন আমার সংসারটা আগের মতো চাই, সাকিবকে নিয়ে আমি সংসার করতে চাই। শাকিব খান এখন অপু বিশ্বাস এবং আব্রাম খান জয়কে নিয়ে সংসার করবে। নায়িকা অপু বিশ্বাস এক পর্যায়ে বললেন, শাশুড়ির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক। মা মারা যাওয়ার পর আমার শাশুড়ি আমাকে মেয়ের মতোই আদর করছে। আমার যে বাবা নেই, মা নেই, এই ব্যাপারটি আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই আমাকে এখন বুঝতে দেয় না। তারা ভীষণ ভালো মনের মানুষ, তারা ভীষণ ভালো। আমি আমার শ্বশুর শাশুড়িকে পেয়ে আসলেই ধন্য। মাঝে মাঝে এমন হয় এটা সেটা খেতে ইচ্ছে করে, শুটিং করে এসে রান্না করতে ইচ্ছে করে না, তখন আমার শাশুড়িকে ফোন দিই, মা একটু ইলিশ রান্না করবে, আজ খুব তোমার হাতের ইলিশ খেতে ইচ্ছে করছে। শাকিব খানের মাকে এমন কথা বলে ফোনটা রেখে দিয়েছিল অপু বিশ্বাস। একটু পরে শাকিব খানের মা ফোন করেছিলেন অপু বিশ্বাসকে। ফোন করে বললেন, তুমি যে ইলিশ মাছ খেতে চেয়েছো, কিন্তু কি দিয়ে রান্না করব সেটা তো বললে না। এমনই হচ্ছে আমার শাশুড়ি, খুব আবেগ নিয়ে কথা বলেন, খুব ধমকের সুরেও কথা বলেন অধিকার নিয়ে। কারণ মনিকে যেভাবে ভালোবাসে আমার শাশুড়ি, ঠিক একই রকমের ভালোবাসে আমাকেও। আমি আমার শ্বশুর শাশুড়িকে পেয়ে ধন্য। অপু বিশ্বাস বলেন, জীবনের অনেকটা সময় পার করেছি, নষ্ট করেছি, এখন সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়। আমি এখন চাই আমার জীবনটা আগের মতো হোক। আমার সন্তানকে আমি দিতে চাই একটি সুখী পরিবার। আমার সন্তান যেন কারো কথা না শুনে বড় হয়। আমার সন্তান বাকি সন্তানদের মতোই বড় হবে।
এদিকে বর্তমানে অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে গা কোমড়ার সম্পর্ক চলছে, কেউ কারো কথা মাটিতে ফেলতে দিচ্ছে না। অপু বিশ্বাস যে কথাগুলো বলছে সে কিন্তু খুব ভালোভাবে কথা বলছে, কিন্তু বুবলি তিনি কিন্তু একদম কঠিনভাবে কথা বলছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের হাসি চমৎকার সুন্দর হাসি, এই হাসি নিয়েও স্ট্যাটাস দিয়েছে বুবলি। অপু বিশ্বাস নাকি যেখানে সেখানে যেমন তেমন ভাবে হাসে, সে নাকি অনেককেই ব্যঙ্গ করে এবং সবার সঙ্গে খারাপ সম্পর্ক। মালিক আফসারি এবং শাবানা ম্যাডামের কথা উল্লেখ করেছিল নায়িকা বুবলি তার স্ট্যাটাসে। সেখানে অনেক রকমের কথা বলে নায়িকা অপু বিশ্বাসকে ভীষণভাবে অপমান করেছে।